ছবি যেটা দেখে বেরোলাম সেটার নাম হচ্ছে লিপস্টিক, ওটা দেখেই বেরোলাম।
দাদা কেমন ছিল?
ছবি প্রথম আমার যে প্রথম কথাটা সেটা এরকম যে আজকাল ছবি দেখে অনেকেই, আমি সহ অনেকেরই একটা জিনিস হয়তো অনুভব হয় যে সিনেমা দেখতে আসলাম কিন্তু সিনেমাটা সিনেমা লাগলো না। হ্যাঁ, তো এই সিনেমাটা আমার কাছে সিনেমাই লেগেছে এবং সিনেমা হলে বসে একটা সিনেমার উপজীব্য যা যা প্রয়োজন এই সিনেমাতে কম বেশি তা তা আছে। এটার ডিআই অর্থাৎ কালার কারেকশন খুব চমৎকার, ঝকঝকে তকতকে, সিনেমাটোগ্রাফি অসাধারণ, আমাদের শাহিন ভাই করেছেন, ওনার কাজের বরাবরই ভক্ত আমি। এই ছবিতে হয়তো তিনি নিজেকেই আরেকটু ছাড়িয়ে গেছেন। ব্যাকগ্রাউন্ড মিউজিক প্রপার ছিল। পূজার কথা আমি একটু বলতে চাই। আমি পূজাকে আরও যখন ছোট ছিল তখন ওর মধ্যে অভিনয় প্রতিভাটা হয়তো আমি দেখতে পেয়েছিলাম বলেই তখনই বলেছিলাম যে আগামী দিনের শাবনূর হওয়ার যথেষ্ট সম্ভাবনা তোমার মধ্যে আছে। রোমান যে ডিরেক্টর, নতুন ডিরেক্টর, এটা তার প্রথম ছবি, ও খুবই সৌভাগ্যবান, এক ঈদে তার দুটো ছবি মুক্তি পেয়েছে পরিচালিত। এই ছবিটা সে ভালো বানিয়েছে। সব দিক থেকে I am happy. আদর তার জায়গার থেকে সে চেষ্টা করেছে ভালো করার। বাকিরা যারা স্টার কাস্ট ছিলেন সব মিলে আমার কাছে বেশ লেগেছে লিপস্টিক।
দাদা আপনি যেহেতু একজন নির্মাতা, যেহেতু অনেক ছবি রিলিজ হলে আপনি সব ছবিগুলো কম বেশি দেখেন, তো সেই জায়গা থেকে এই লিপস্টিক কতটুকু দর্শকের কাছে গ্রহণযোগ্যতা এবং
আমি দেখি, হ্যাঁ। হুম হুম উচিত দর্শকের কাছ থেকে দর্শকরা এই ছবিটাকে আপন করে নেয়ার, বললাম তো যত রকম এলিমেন্ট প্রয়োজন সেই ব্যাপারগুলো এই ছবিতে আছে। এই ছবিতে বাকি যে স্টার কাস্ট যারা আছেন, আমাদের মিশা আঙ্কেল, মিশা সওদাগর, শহীদুজ্জামান সেলিম সাহেব, তারা যার যার জায়গায় অনবদ্য অভিনেতা, তারাও খুব চমৎকার কাজ করেছেন। বরদা মিঠু সাহেব আছেন, তিনিও খুব চমৎকার অভিনয় করেন। তো সব মিলে একটা পরিপূর্ণ ছবি আমি পেয়েছি এবং আমি মনে করি যে এগুলোই হচ্ছে ঈদের ছবি। I mean, হয় না যে প্রথম কথা হচ্ছে সিনেমা হতে হবে, আর তার মধ্যে ঈদের ছবির একটা বিশেষত্ব থাকা উচিত। মানে গড়পড়তা যে কোনো ছবি আমি বানিয়ে ঈদের ছবিতে ঢুকিয়ে দিলাম এবং দাবি করলাম আমার ছবি ঈদে রিলিজ হয়েছে, কিন্তু চললো না ছবিটা বা ঈদের ছবি মনে হলো না, এটার মধ্যে না আসলে কোনো ক্রেডিবিলিটি নেই। আমার কাছে মনে হয় যে ঈদের ছবিগুলো, ঈদের মতন ছবিগুলোই যেন ঈদে রিলিজ হয়, আর বাকি ছবি যেগুলোই আছে সবই ভালো ছবি, সবগুলো যেন সারাটা বছর তো পড়েই রয়েছে, শুধু ঈদেই কেন ছবি দিতে হবে। তবে এই ছবিটা ডেফিনেটলি উপভোগ্য ছবি, ঈদের ছবি হিসেবে এটা পাস মার্ক অবশ্যই আছে।
দাদা একটা কথা বলতে চাই, যেহেতু আপনি একজন দর্শক হিসেবে ছবিটা দেখেছেন, তো দর্শকের জায়গা থেকে সবাইকে যেহেতু যারা বাংলা সিনেমা ভালোবাসে তাদের উদ্দেশ্যে যদি একটু বলেন।
হুম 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 আমি একটা জিনিস বলতে চাই যে আমরা অনেক সময় মনে করি যে সিনেমা আমাদের ভালো হয় না, এই হয় না, সেই হয় না। আমরা কমেন্ট করে বসি কি করে না দেখেই বলে বসি। আসুক সিনেমা হলে আসুক, ভালো মন্দ সবগুলোই দেখুক এবং ভালো ছবিকে আপন করে নিক, মন্দ ছবিকেও আমি বলবো না যে তাকেও দূরে সরিয়ে রাখুক, তাকেও মানে আপন করেই নিক। তো আমার কাছে মনে হয় যে বাংলা সিনেমা ভালো হচ্ছে, ছিল ভালো, মাঝখানে হয়তো একটা ব্যাড টাইম সবাইটাই যায়, বিরাট কোহলির মতো প্লেয়ারেরও নিশ্চয়ই খারাপ ভালো সময়ে যায়, তাই না? তো সেই জায়গার থেকে বাংলা সিনেমার সময়টা আস্তে আস্তে ভালো হচ্ছে এবং আগামীতে আমরা অপার সম্ভাবনা দেখতে পাচ্ছি।
রোশনের অভিনয়টা কেমন লেগেছে লিপস্টিকে আপনার?
আর লিপস্টিকে রোশন ছিলই তো না। হুম হুম তুইও মুখস্থ করে আসিস।
আচ্ছা দাদা, আপনার সিনেমা, আপনি যে সিনেমাগুলো দেখেছেন এবং আপনার দাদা সবার লাস্টে আপনার রাজকুমার সিনেমাটা দেখবেন, তো সবার লাস্টে রাজকুমার সিনেমাটা আপনি কেন রেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমার দেখে প্যাঁচ লাগছে, এটা একটু হয়। হ্যাঁ ক তুই বল। হ্যাঁ আচ্ছা, এই কারণে রেখেছি কারণ হিসেব মতো আমাদের দেশের একমাত্র মেগাস্টার শাকিব খান সাহেব, তো তার ছবিটাই অনেকে শুরুটা ওনাকে দিয়ে করতে চায়, আমি শেষটা, আমি বলে না যে যার শেষ ভালো তার সব ভালো, তো আমি ওই ছবি নিয়েও খুব আশাবাদী এবং যেহেতু শাকিব ভাইয়ের ছবি, তো আমি ওটাকে একটু হয় না যে আমরা দেখবে একটা জিনিস, প্রিয় খাদ্য যেটা আছে সেটা একদম শেষের দিকে মানুষ রেখে দেয়, জমিয়ে জমিয়ে রাখে যে যতদিন না খেয়ে পারা যায়, হ্যাঁ খেলেই তো শেষ হয়ে গেল। তো রাজকুমারটা আমার কাছে ওরকমই, ওটা শেষের দিকেই দেখতে চাই, এজন্য সবগুলো আগে দেখে নিই, সবই ভালো ছবি, বাট ওটার প্রতি একটা আলাদা টান বা কি বলবো আবেদন বলি বা এক্সপেকটেশন বলি একটু বেশি, তো ওটা পরেই দেখব।
লিপস্টিক সিনেমা সহ কি কি সিনেমা দেখা হয়েছে?
আমি এখন পর্যন্ত এটা আমার 3 নম্বর ছবি, আমি চেষ্টা করব প্রায় সবগুলো ছবি দেখার। আমি জিন দিয়ে শুরু করেছি, একটু ভূত দিয়ে শুরু করে আস্তে আস্তে অন্য পথে এগোচ্ছি। জিন দেখেছি আমি, ওমর দেখেছি, আজকে আমি লিপস্টিক দেখব, দেখলাম ইনফ্যাক্ট সরি। এরপরে আমি রাজকুমার দেখতে যাব, কালকে পয়লা বৈশাখ, তো বৈশাখের আমেজটা আমি রাজকুমার দিয়ে তুলতে চাই। আর তারপরে ভেবেছিলাম মায়া দেখবো, মায়ার কালকে শো নেই, পরশু হয়তো আবার শো হবে, মায়াটাও দেখতে চাই। এই 5টা ছবি আমি কনফার্ম দেখবো, তারপর যদি সময় সুযোগ হয় বাকিগুলো অবশ্যই দেখবো।
আপনার সিনেমাটা নিয়ে একটু মানে কথা বলতে চাই, আপনি যে সিনেমাটা তৈরি করছেন ওই সিনেমা একটু আপডেট যদি আমাদেরকে একটু জানান।
হুম হুম আচ্ছা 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 দিচ্ছি তো।
দাদা, এটা একটু পরে দিয়ে, আমারটা পরে দিয়ে। আদর আজাদের এই লিপস্টিকে চরিত্রে দেখা গিয়েছে, তার চরিত্রটা এবং তার অভিনয় নিয়ে একটু বল।
হুম আদর আজাদ কীরকম? আদর আজাদ কিন্তু একটা স্ট্রাগলার, হ্যাঁ, ও যখন স্ট্রাগল করে তখন থেকে ওর সাথে আমার পরিচয়, যখন হি ওয়াজ নোবডি। এখনই যে অনেক কিছু হয়ে গেছে তা বলছি না, বাট তখন একেবারেই মানে সে কিছুই ছিল না। তো তখন থেকে তার সিনেমার প্রতি একটা প্রেম বা প্রীতি বা ভালোবাসাটা খুব ছিল চোখে মুখে, যে কোনোভাবেই হোক। তো সেই জায়গার থেকে আজকে আদর ছবি করছে এবং তার অভিনয়ের চেষ্টাটা খুব আছে এবং ভালো ডিরেক্টরের হাতে যখনই সে পড়বে আগামীতে আরও ডেফিনেটলি আরও ভালো সে করবে। ওর এখন প্রয়োজন হচ্ছে কিছু ভালো ভালো সিনেমা, কিছু বড় বড় সিনেমা, যেখানে আদর আজাদকে আমরা আগামী প্রজন্মের একটা তারকা হিসেবে পেয়েও যেতে পারি, বলা যায় না, but he is good, he is good.
আচ্ছা, লাস্টে আপনার যে সিনেমা নিয়ে আর কি যদি আপডেট দিতেন।
তুমি যেখানে আমি সেখানে একটা আমার আদলের ছবি, কমেডি ফিল্ম। সবাই আমরা জানি যে আমি আসলে এটার বাইরে বানাতে পারি না, আমি কমেডির বাইরে বানাইও না, বানাতে পারি না আসলে, অন্যদের মতো অত মেধাবী না আমি, আমার একটা জায়গায় মেধা আছে কমেডি ফিল্মে। তো ওটার 70% শুটিং শেষ হয়ে গেছে, বাকি 30% খুব শীঘ্র শেষ হবে এবং আমার মনে হয় জুন মাসের ভেতরে, মানে চলতি বছরের যে জুন মাস, সেই সময়ের ভেতরে আমরা ক্যামেরাটা ক্লোজ করে দেব। এবং পরবর্তীতে সম্ভবত আমার চেষ্টা থাকবে, আমাদের এই দুই ঈদের পরে আরেকটা বড় ফেস্টিভ্যাল আছে, পূজা, দুর্গাপূজা এবং দীপাবলি পরপর, তো ঠিক ওই ফেস্টিভ সময়ে আমি আমার এই ছবিটা মুক্তি দিতে চাই।
দাদা, কমেডিয়ান কথা বললেন, এখানে কমেডি কথা বলতে গেলে চলে আসে আমাদের প্রয়াত অভিনেতা দিলদার সাহেব। এই দিলদারের মতন কি এখনো অভিনেতা হয়েছে কিনা নাই বা নিয়ে আসবে কিনা?
আসলে কমেডির হিসাবটা কি, কমেডির তো একটা বিবর্তনের বিষয়। কমেডির প্যাটার্ন, সিনেমার প্যাটার্ন যেরকম চেঞ্জ হয়, কমেডির প্যাটার্নও কিন্তু চেঞ্জ হয়, অভিনয়ের প্যাটার্ন ইনফ্যাক্ট। তো তৎকালীন সময়ে যে কমেডিটা ছিল, সেই কমেডিটা যদি এখন কেউ করে, তাহলে অনেক দর্শক আছে, দর্শকও তো চেঞ্জ হয়ে গেছে, তাদের কাছে হয়তো ভালো নাও লাগতে পারতো। তো সেই জায়গা থেকে এখনকার যারা কমেডিয়ান আছে তারা চেষ্টা করছেন, বাট মহিরুহ তো আসলে খুব কমই হয়, একজন দুজনই হয়। তো যার কথা তুমি বললে ভাই, দিলদার সাহেব, তো তার মতন কমেডিয়ান বাংলার মাটিতে খুব কমই পাওয়া গেছে বা আমরা কম আবিষ্কার করেছি। খান জয়নুল ছিলেন একজন, তারপরে দিলদার সাহেব একজন। তো এরকম কমেডিয়ান পাওয়া কঠিন।
এই যে নতুন মুখের সন্ধান আমরা সবসময় এর আগে দেখতাম, গায়ক বা কমেডি অভিনেতা, এই বিষয়গুলো কি এখন কি আর হচ্ছে কিনা নাই?
নতুন মুখের সন্ধান হয়েছে কি, <clears throat> প্রয়োজন তো আছেই। নতুন মুখের, নতুন মুখ মানে কি প্রপার নতুন মুখ। নতুন মুখ তো এদিক ওদিক সেদিক সবাই বলে আজকাল অভিনেতা, সবাই বলে সব কিছু পারে, কিন্তু প্রপার ওয়েতে যারা পারে তারা যদি সুযোগটা পায়, বড় স্ক্রিনে হোক যে কোনো স্ক্রিনে হোক, তাহলে আমার মনে হয় তাদের প্রতিভাগুলো আমরা দেখতে পারবো। রাদার দেন যারা শখের অভিনেতা বা হঠাৎ করে অভিনেতা হয়ে গেছেন বা অভিনয়ের প্রতি তাদের ওই ভালোবাসা বা মোহ নেই, হয়ে গেছে হয়ে গেছে, তাদের থেকে বরং যারা ভালোবাসে অভিনয়টাকে বা যারা পারে তাদেরকে যদি আমরা পেতাম, এবং সেই পাওয়ার প্রক্রিয়ার একটা বড় মাধ্যম ছিল এই নতুন মুখের সন্ধানে, যেখান থেকে আসলেই আমরা প্রপার বেশ কিছু মুখ পেয়েছি, এটা তো নিদর্শন আছে। তো সেই জায়গায় এখন ওটা প্রয়োজন, এখন হচ্ছে না, সেটা আলাদা বিষয়। Thank you. Hello, tata.
Thank you দাদা।